এইদিকে ভাত হচ্ছে, আর এখানে দেখো চিলি চিকেনটা হচ্ছে। এখানটাতে আমি একটু একটু করে সস অ্যাড করে মাংসটাও দিয়ে দিলাম। আজকে আমার ব্লগ শুটগুলো নতুন ট্রাইপডেই হচ্ছে। শুধু এই ব্রেড পকোড়ার এই পুরটাকে ভরছি, আর ওইদিকে তাব্বুর বেগুনিটাও করা হয়ে গেছে। তরমুজটা কাটা হয়ে গেছে, আর তরমুজটা ঠিক এরম ভাবে রেখে দিলে না মনেই হয় না যে কেটে রাখা হয়েছে তরমুজ।
ইনুমা কি খাচ্ছ তুমি মা?
ফ্রুট।
কি খাচ্ছ? কি খাচ্ছ? আমার কিন্তু গুড গার্ল এটা।
এই যে আপনার কি হবে মুড়ি মাখানো, এবার খিদে পেয়ে গেছে তো।
এই যে দেখো মুড়ি মাখিয়েছি, এখন এটা খেয়ে বলুক কেমন হচ্ছে বলো।
ঘড়িটা এখন রাত্রি 11টা বাজে। অনেকক্ষণ বসে আমরা একা একা গল্প করলাম, আর এখন কে এসেছে? কলিং বেল বাজে আরেকবার। ফাইনালি আমাদেরকে দেখা গেছে। দেখো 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 দেখো, এই যা কেটে গেল। এবার আশা করবো আমি না আপা। একটুখানি আগে আমরা এই তুমি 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 মা হলুদ লাগাচ্ছে এখন, দেখো মা বাবা দুজনে মিলে হলুদ লাগাচ্ছে। ওই ইনু আর গন্ধবুড়ি, গন্ধবুড়ি, ওই তো গন্ধবুড়ি আছে, গন্ধবুড়ি। এখন হচ্ছে বিদায়। তাব্বু আবার নতুন করে কাঁদছে, বিদায় তোর হয়ে গিয়ে ননদের বাড়িও চলে এসেছে এখন।
এই যে দেখো বিদায় সিন হচ্ছে এখন।
আর এই জায়গাটা সব মেয়েদের একটা, যতবারই দেখবে ততবারই কান্না পাবে।
টাকা দেখছে না।
Good afternoon everyone and welcome back to our new vlog. ঘড়িতে এখন দুপুর 3টে বাজে। এখন থেকেই ব্লগটা স্টার্ট করছি। ঘুম থেকে উঠে অনেক অনেক ঘুম থেকে তো সে সকালবেলা উঠেছি, ইনায়াকে স্নান করে খাইয়ে ওকে ঘুম পাড়ালাম, তারপরে আজকে ব্লগ স্টার্ট হচ্ছে। আর এখানটাতে দেখো এই পাহাড় সমান জামা কাপড় জমে আছে, এগুলোকে আগে ফোল্ড করব, ফোল্ড করে তারপরে চলে যাব রান্নাঘর। মানে আজকে আমি রাতের রান্নাটাও এখনো পর্যন্ত করিনি। রাতে আজকে একটা স্পেশাল মেনু বানাবো, সেগুলো চলো তোমাদেরকে একে একে দেখাচ্ছি। আগে এইগুলো মোটামুটি যতটা পারছি ফোল্ড করে নিই। আজকে আমরা ডিনারের জন্য বানাবো একটু ফ্রাইড রাইস। ওটা দিয়ে করবে? ও ফ্রাইড রাইস আর চিলি চিকেন। তো ফ্রাইড রাইসের জন্য সবজিগুলো এখানে ভাজা হয়ে গেছে, চিলি চিকেনের জন্য মাংসটাও আমি ম্যারিনেশন করে নিয়েছিলাম। এখন তাব্বু এটাকে ফ্রাই করছে, আমি এদিকে ভাতটা বসিয়ে দিচ্ছি। এইগুলো করে আবার ইফতারেরও জোগাড় করতে হবে। আজকে অনেকটা লেন্দি প্রসেস, আস্তে আস্তে সবকিছু গোছাবো। ইফতারের জন্য ভাবছি তাব্বুকে একটু ব্রেড পকোড়া খাওয়াবো। সেদিন যে ব্রেড পকোড়াটা করেছিলাম তোমরাও বলেছিলে না এরকমই হয়, তবে মিডল দিয়ে কেটে একটু শসা আর পেঁয়াজ অ্যাড করতে হয়। তো আজকে সেটা করে দেবো, কোনো অসুবিধা নেই। একটু ব্রেড পকোড়া করবো, তার জন্য আলু এখানে বয়েল হয়ে গেছে। আর যেহেতু আলুটা তো করতেই হবে, তাই ভাবছি কটা আলুর চপও করে দেবো। এখানে ফ্রাইড রাইসে জল বসিয়ে দিয়েছি, কয়েকটা গোটা গরম মশলা পড়লো, যেমন দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা, আর পড়ছে এর মধ্যে লবণ। জলটা ভালোভাবে ফুটে যাক, তারপরে চাল ধুয়ে এর মধ্যে দেবো।
চিকেনটা কি আজকে বড় তাব্বু?
হ্যাঁ, বড় লাগে।
বড় লাগছে না?
চাপ কিসের, বড় হলে 2 পিস খাবো, ছোট হলে 4 পিস খেতাম, ব্যাপার তো একই।
না, চিলি চিকেন মনে হয় সবাই একটু ছোট ছোট পছন্দ করে।
সব ছোট ছোট করে, কিন্তু আমার না আবার খুব খুব সলিড পিস বা জামানেরও খুব অতটা পছন্দ না, তাই আমরা এরকম ভাবেই করি, একটু হাড় একটু সলিড এরকম মিক্স করে করি। বাড়িতে যখন করছি নিজে একটুখানি কাস্টমাইজ করে করলে অসুবিধে কোথায়। জলটা এদিকে ফুটুক, আমি ততক্ষণে এই যে চাল নিয়ে এসছে জামান, চালটা একবার ধুয়ে নেব। যেহেতু রাতের খাবার শুধু একবেলা, তাই জন্য এখানটাতে কতটা জামান নিয়ে এসছে বলো, 700 গ্রাম। 700 গ্রামে আরামসে হয়ে যাবে আমাদের।
সাথী ফল বার করবো?
হ্যাঁ
কি ফল দেবো?
যা যা আছে নিয়ে চলে এসো।
আজকে তো সেই গোটা তরমুজটা কাটতে হবে গো।
হ্যাঁ
আজকে হচ্ছে এই জাম্বো সাইজের হচ্ছে তরমুজটা এখন কাটবো। রোজার মাসে এটা হচ্ছে আমাদের 3 নাম্বার তরমুজ না সাফি?
রমজান মাসে। হ্যাঁ
হ্যাঁ, এটা আমাদের 3 নাম্বার। তো আশা করছি তরমুজটা খুব লাল হবে। এটা হচ্ছে কি আমার ভাগ্য পরীক্ষা নাকি? দেখি কেমন হচ্ছে, এটা ভালো হবে ইনশাল্লাহ।
নিজে নিজেই বলছে, বলছে কেমন হবে, নিজে নিজেই বলছে ভালো হবে ইনশাল্লাহ। নিজেই আবার কিনেছে, ভুলও বলতে পারবে না।
একজন কমেন্ট করেছিলে যে তরমুজটা কেটে দেখে আনলে তো সমস্যাটা মিটে যায়, কিন্তু আমরা নিতে স্মার্ট বাজার থেকে, ওখানে কেটে দেওয়ার কোনো অপশন নেই।
ওরা কেটে দেয় না বলো?
না
আছে, দেখলাম।
দেয়
না, কেটে দেয় না। ও হো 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 হো,
আছে মনে আছে।
দেখি।
সেরা সেরা।
ঘড়িতে এখন 3:30 বাজে। ফাইনালি এখন রান্নাটা বসাচ্ছি। আর এই যে দেখো চিলি চিকেন করার জন্য আমি এখানটাতে রসুন একটু দিয়ে দিয়েছি ফোড়নে, আর এখানে কিউব কিউব করে ক্যাপসিকাম আর পেঁয়াজটাকেও কাটা হয়ে গেছে। এবার এটাকে একদম ফ্লেমটাকে হাই করে ভাজা ভাজা করবো। আর এর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কাও চিড়ে দেবো, সেটা দিচ্ছি একটু পরে। এখন এটাকে হাই ফ্লেমে ভাজা ভাজা করবো। এটা হচ্ছে ছোট হয়ে যাবে দেখো তো, হ্যাঁ এটা হয়ে যাবে।
এই কড়াইতে হবে তো? হ্যাঁ, সাবধান। আমার কাছে দেবে? এতে রেখে দাও, বেশি নেই, দিয়ে দাও একেবারে।
তরমুজটা কাটা হয়ে গেছে, আর তরমুজটা ঠিক এরম ভাবে রেখে দিলে না মনেই হয় না যে কেটে রাখা হয়েছে তরমুজটা, এতটাই ফ্রেশ থাকে আর কোনো রকমের কোনো কিছু মনেই হয় না। ফ্রিজে রাখতেও সুবিধা হয়। তুমি যদি এইভাবে তুমি এরকম রেখে দাও কেটে, তাতে কি হয় ওপরের পোর্শনটা শুকিয়ে যায়, ভালো থাকে না। বাট এই র্যাপারটা দিয়ে রেখে দিলে একদম সুন্দরভাবে তরমুজটা থাকে, একদম সতেজ থাকে, খুব বেশি লাগেও না। এবার একটু টেনে টেনে টাইট করে দেবো, জিনিসটা টাইট হয়ে থাকে। এটা হয়ে গেল। এবার এটাকেও একটা ছোট ছোট করে র্যাপ করে দেবো। ব্যাস, এবার এই দুটোকে ফ্রিজে রেখে দেবো। দুই হাতে দুটো নিয়ে না ফ্রিজটাও যেন খুলতে পারছি না। আগে কি হতো, তরমুজটা না রাখতে ভীষণ অসুবিধে হতো, বড় প্লাস্টিক খোঁজো, প্লাস্টিকে রাখাটাও হাইজেনিক নাই। তো এইভাবে রাখলে জিনিসটাও সুন্দর থাকলো আর তোমার অত হ্যাপাও হলো না।
এইদিকে ভাত হচ্ছে, আর এখানে দেখো চিলি চিকেনটা হচ্ছে। এখানটাতে আমি একটু একটু করে সস অ্যাড করে মাংসটাও দিয়ে দিলাম। একটুখানি মাংসের সাথে এগুলোকে নাড়িয়ে চাড়িয়ে নেব, তারপরে এর মধ্যে আমি জল অ্যাড করবো। এখানে দেখো একটু চিলি, গ্রিন চিলি দিলাম, সয়া সস দিলাম আর টমেটো সস দিলাম। কিছু তো বুঝতেও পারবো না যে লবণ লাগবে না কি লাগবে, করে যাই, দেখা যাক, আল্লাহ ভরসা। আজকে আমার ব্লগ শুটগুলো নতুন ট্রাইপডেই হচ্ছে। এখানে জামানের আর ক্যামেরা ধরার কোনো প্রয়োজন নেই কিছু কিছু সময়, কারণ বড় ট্রাইপডটা সব জায়গায় আমি সেট করতে পারতাম না। এখন যেমন স্ল্যাবের ওপর সেট করে দিয়েছি, তো কেমন হচ্ছে অবশ্যই জানিও কিন্তু।
সবই এটা কোথায় গো?
কি
ওই ফলের ঝুড়িটা নিয়ে আসলাম যে।
টেবিলে দেখো, ডাইনিং টেবিলে
হ্যাঁ, আগে চিলি চিকেন করতে না বেশি সস হয়ে যেত মনে হচ্ছে। আর এখন এর প্লেট কই গো?
অল্প অল্প সস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি
ওই ইফতারের প্লেট।
ঘড়িতে এখন 5টা বাজে। আমার এদিকে সমস্ত কাজই গোছানো হয়ে গেছে। এখন শুধু এই ব্রেড পকোড়ার এই পুরটাকে ভরছি, আর ওইদিকে তাব্বুর বেগুনিটাও করা হয়ে গেছে। এবার আমি এইগুলোকে দেবো, এবার যে কটা বাজবে সে কটা আলুর চপ করে নেব। একই ব্যাট মানে মশলাটা একই রকম ভাবেই করেছি, তাব্বুও ঠিক এরকম ভাবেই চপটা করে, আর আমার ব্রেড পকোড়া তো এরকমই লাগবে। আর শসা আর পেঁয়াজ আজকে কাটা আছে, অসুবিধে নেই। এই যে এখানটাতে আলুর চপগুলো হয়ে গেছে। এবার ইয়ে শুধু ব্রেড পকোড়া 3টে ভাজতে বাকি আছে। আজকে আলুর চপটা খুব সুন্দর হচ্ছে, আজকে কিন্তু কোনো ভাজাই হ্যান্ডিক্যাপ হচ্ছে না, ভালো হচ্ছে।
না ভালো হচ্ছে তো। কিন্তু তোমার এই ইয়েটাতে এখনো কিন্তু একটা জিনিস করতে হবে, তোমার এইটাকে মিডল দিয়ে এ করে এর ভিতরে তাহলে
সেদিন কোনটা দেবো? মিডল দিয়ে না গো, এইভাবে কেটে দিতে বলে, আর ওই স্যালাডটা রাখতে বলে, ওই একই রকম। আমরা তো স্যালাড কেটেই খাচ্ছি।
তাহলে সস আর একটু স্যালাড দোকানে কিন্তু ওইভাবেই দেয়, এটা কিন্তু শিওর।
হ্যাঁ দেয়, মিডল দিয়ে কেটে দেয়, আর হচ্ছে কি একটু সস আর একটু স্যালাড।
আজকে আলুর চপটা হচ্ছে 3 টাকা পিস পিস বিক্রি হবে এটা। হ্যাঁ গো, আর এই যে বেগুনি সাইজটা দেখি একটু সবাইকে একটু দেখাই। এই যে বেগুনি সাইজ আব্বু করেছে, এই যে এ কত কত করে পিস বিক্রি হবে এটা? 1 টাকা
1 টাকা না 50 পয়সা।
50 পয়সা।
ইফতারের আর মিনিট 5 মতো বাকি আছে। ইনায়া একদম ইফতার করার জন্য ইফতারের সঠিক সময়ে উঠে পড়েছে। ও জানে তো রোজা রেখেছো তো কষ্ট হবে, তাই ঘুমিয়ে পড়েছিল। এখন ইফতারের আগে উঠলো। হিসু হয়েছে? হিসু হয়েছে? বসো
এখানে বসো মামা, এখানে আসো, এদিকে সরে আসো, সরে আসো।
বসো, এখানে বসো।
বলছি একটু বসি, ইফতার করে নি, বসি,
কোথায় বসবে? বসো। বাবা কি নেবে মা তুমি? আহ লেগেছে? কি নেবে?
বসো। ইনায়া আগে ইফতার করবে।
এ নাও, এ নাও, দাও। তো আমরা এখানে সমস্ত উজু করে এসে সবকিছু সাজিয়ে নিয়ে বসে পড়েছি। আর আজকের ইফতারে দেখো কি কি আছে। এখানটাতে তো আছে খেজুর, শসা, কলা, আঙুর, লেবু, বেদানা, স্যালাড, ছোলা ভাজা, এটা বেগুনি, আলুর চপ আর ব্রেড পকোড়া।
ইনুমা কি খাচ্ছ তুমি মা?
ফ্রুট।
কি খাচ্ছ? কি খাচ্ছ? আমার কিন্তু গুড গার্ল এটা। ইনু কিন্তু খুব ভালো ফ্রুটস খায়।
হ্যাঁ, শোনো না, এটা
খাও ভালো মা।
খেয়ে এটা শরীরের জন্য অনেক উপকার।
মামা ভালো, তরমুজটা ভালো খেতে। আস্তে, ইস, অতটা কেউ মুখে ভরে। আস্তে আস্তে খাও মামা। করবে তো আল্লাহ করবে তো মা? আল্লাহ করবে, চলো আল্লাহ করে নি। ও বাবা, thank you.
মানে সত্যি ইনার মেমোরি দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। আমি নামাজের পাটিটাকে না ওই শোকেসের মাথার উপরে রাখতাম, যেই আমি এটাকে জায়গাটা আমি চেঞ্জ করেছি, অন্য জায়গায় রেখেছি আজকে। যেই আমি ইনায়াকে বলছি ইনায়া নামাজের পাটি পাপাকে দাও, ও শোকেসের সামনে গিয়ে হাত উঁচু করছে, মানে মাম্মা পেরে দাও। সত্যি ও সোনা,
আল্লাহ করতে হবে। ও কিন্তু বুঝে গেছে।
ও কিন্তু বুঝে গেছে।
হ্যাঁ।
হ্যাঁ, এটাকে আল্লাহ বলে।
করো সমাধান, মুমিনের দ্বারে এলো মাহে রমাদান, মুমিনের দ্বারে এলো মাহে রমাদান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ওখানে নিশ্চয় রেখেছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো চল নামাজ পড়া হয়ে গেছে, নামাজ আদায় হয়ে গেছে। এবার মুড়ি মাখিয়ে মুড়ি খেতে হবে, চপগুলো অপেক্ষা করছে আমাদের জন্য। এই যে আপনার কি হবে মুড়ি মাখানো? এবার খিদে পেয়ে গেছে তো।
এই যে হয়ে গেছে, এই যে দেখো মুড়ি মাখিয়েছি, এখন এরা খেয়ে বলুক কেমন হচ্ছে, বলো।
দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে মুড়ি মাখানো।
এটা তাব্বু বলুক,
তুমি তো ভালো মাখাও, নতুন করে কি বলবো।
বলো। হেবি। শুধু আমার মাম্মামটা তুমি খাবে না একটু?
না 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 না, বলো না, একদম ভুল করে বলো না। ঘড়িতে এখন 7:30 বাজে, ইফতার তো হয়ে গেছে অনেকক্ষণ আগে। এখন একটু আমি চা করছি, একটু এক কাপ করে তিনজনে মিলে চা খাবো। আমরা তিনটেই তো আছি, চা খুব জামান ছিল না, কিন্তু আমাদের সাথে সাথে হয়ে গেছে। আর আজকে একটু বেরোনোর কথা ছিল, বাট ওয়েদার এমন হয়ে গেছে, বাইরে দেখছি প্রচুর জোরে জোরে মেঘ ডাকছে, টিপ টিপ করে বৃষ্টিও পড়ছে। তো এখন আর রিস্ক নিয়ে আমার মনে হয় না আজকে আর বেরোনো হবে। তো আমরা এখন এই বৃষ্টির মধ্যে বছরের প্রথম বৃষ্টিতে বসে চাই খাই আর কি করব। তো এখানটাতে দেখো আদা দিয়ে সুন্দর করে এক কাপ করে লিকার চা খাবো আর বিস্কিট। ডিনার করতে এখন অনেক দেরি আছে। কি বলতো, সবাই মিলে যখন আছি, বসে আছি, গল্প করছি, তখন এক কাপ চাটা হলে গল্পটা আরো বেশি ভালো করে জমে। দাও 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 দাও,
না, ধরো ধরো। ইনু কি চা খাবে?
তুমি বিস্কিট খাচ্ছি। মা চা খাবে?
খাবে?
চা খাবে?
ইনু চা খাবে নাকি?
চা খাবে? তখন বললাম মা চা খাবে? হুম। আসলে ওকে এত মশা কামড়াচ্ছে, ও নিজের কুল কিনারা করতে পারছে না। মশা মা পায়ে লেগেছিল আজকে? পায়ে লেগেছিল?
সে পায়ে কোথায় লেগেছে? ওখানে। ও ওই সত্যি সত্যি মশা কিন্তু, পিছনে কিন্তু সত্যি মশা।
না মানি খাও।
তো তার চাটা দাও। বাপরে, গরমে জানো আর পারা যাচ্ছে না, মনে হচ্ছে বৃষ্টি হোক বেশি বেশি।
কন্টিনিউ বৃষ্টি হোক বৃষ্টি হোক বৃষ্টি হোক।
মাম্মা একটু টাটা দিয়ে দাও তো। Tata, bye bye. একটু ফ্লাইং কিস দাও। একটু একটু হাততালি দিয়ে দাও তো, হাততালি।
আরে বিস্কিট একাতে কি করে দেবে ও?
ও বাবালি, দাঁতটা হয়েছে কি সুবিধা, ভেঙে নিচ্ছে।
ভেঙে নিচ্ছে। ঘড়িতে এখন রাত্রি 11টা বাজে। অনেকক্ষণ বসে আমরা একা একা গল্প করলাম। আর এখন কে এসেছে? কলিং বেল বাজে আরেকবার। কে রে মা? যেই কলিং বেলের আওয়াজটা বেজেছে, ইনু ইনু উঠে করছে।
ওকে নিচে নামিয়ে দে। তোর
আজকে কিন্তু আমরা সবাই মিলে বসে একটা জিনিস দেখবো, খুব ইন্টারেস্টিং জিনিস। কি করছো? রিয়াকশনটা দেখি।
ওই কি খবর? আর মিমিকে পেয়ে না আমার তো বলছে তো টান নেই, কমে গেছে।
না না, বল সবার
হাসছিস
কি করছো? ওই
হাসছে।
মামা কাকে বেশি ভালোবাসো, মামাকে না মামুনিকে?
বল সবাইকে ভালোবাসি।
না? মিউচুয়াল উত্তর দিলে হবে না।
না মা, বল সবাইকে ভালোবাসি।
ও তাব্বুকে পেয়ে এই কয়েকদিন না শানিকে পাত্তা দিচ্ছে না আমাকে না জামানকে। যে ঘুম থেকে উঠে তখন দেখছি তাব্বুকে দেখে একদম একদম বিগ স্মাইল একটা দিচ্ছে, তারপর আবার জোর করে ঘুম পাড়িয়ে ঘুমা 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 ঘুম পাড়িয়ে দিয়েছি।
ওই
চলো মা,
তোকে তোকে চাবিটা মনে করে নিয়ে আসিস।
বলে গেছিস তো আমাকে, দাঁড়া দুদিন পর তো আমি থাকবো।
তাব্বু তো ফর্সা হয়ে গেছে, ও কলকাতায় আসলে বেশি ফর্সা হয়ে, দেখো কি গ্লো করছে।
না লাইটটা।
না রে প্রচুর ফর্সা হয়ে গেছে, দেখ হয়েছে না? ও এখানে আসলে ফর্সা হয়ে যায়। ঘড়িতে এখন রাত্রি 12:30, 1টা বাজে, রাত্রি 1টা বাজে। আর এখানে দেখো এদের বিয়ের ভিডিও চলে এসেছে, পেন ড্রাইভগুলো আছে। এটা একটা হচ্ছে তাবাসসুম বেগম, আজকে দেখবো তাব্বু নিয়ে এসছে, বাট ওই যে দেখবো এটা দেখার জন্য খালি আসরটা জমিয়েছে দেখো এখানটাতে।
এটাই বলছিলে আজকে দেখবো,
মাদুর পেতে বিছানা চাদর ফেলে সুন্দর করে
কিন্তু এতক্ষণ দুঃখের বিষয় হচ্ছে আমরা টিভিতে অনেক চেষ্টা করলাম কিন্তু হলো না।
দেখ ঘুমিয়ে গেছে, তাই দেখতে পারবো। দিলদার একটা চালাও, মানে আমাদের বাড়িটা চালাও।
দাও এটা দাও,
আমরা এখন বসে গেছি একদম দেখে, দুটো বাড়িরই দেখে সেইরি করে তারপরে ঘুমোবো। সিনেমা এখন শুরু হবে, লাইটগুলো তো অফ করতে হবে তার আগে।
করে দাও। এই যে এখানে এখন শুরু হবে।
ও তো লাইট অফ কর।
আহা হা,
নায়ক নায়িকা এন্ট্রি নেবে।
কিন্তু নায়ক ঘুমাচ্ছে আর নায়িকা প্রচন্ড এক্সাইটেড আছে। দেখি অফ করো, দেখি কেমন লাগে। হচ্ছে না, হচ্ছে না, একটা চালাও, ব্যাস থাক থাক, এটা থাক, তাই না?
না না হ্যাঁ এটা থাক, এটা থাক, এটা থাক, হ্যাঁ হ্যাঁ
আমি বলছি এটা না নিয়ে এটা দেবো।
তা দাও, এই যে একদম এই সাইড, এটা একদম এই সাইড।
হ্যাঁ হ্যাঁ দে একদম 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 লাস্টেরটা, হ্যাঁ এটা বন্ধ করে দে।
হ্যাঁ ব্যাস থাক থাক থাক।
ইয়েস,
কি হচ্ছে এখানে? লাভ টেনে বার করছে কেন?
আসলে না দুই তরফে ভালোবাসা টানাটানি হচ্ছে।
ভালোবাসা।
The wedding story of Diljar and Tabassum.
এই তো, এই যে নায়ক
Sani এবার চোখ করে তাকিয়েছে, ওরা আকাশে ভাসছে দেখো।
দেখা যাচ্ছে।
কই সাউন্ড কই মিলাদের সাউন্ড?
ও ও এটা ওই আগের দিন যে মিলাদ হচ্ছিল গায়ে হলুদের দিন। ওই হ্যাঁ তুমি তো আছো, দাদু, ওই যে বাবা, মা হলুদ লাগাচ্ছে এখন দেখো, মা বাবা দুজনে মিলে হলুদ লাগাচ্ছে।
ও এই দিয়ে শুরু হচ্ছে। এই তো আমি। ও এই কোটি টাকার হাসি দিল বলো।
তোমরা যদি চাও আমি পুরো র যেমন আছে আমি তোমাদের জন্য পাবলিশ করতে চাই, কমেন্ট করো যে এই ভিডিওটা তোমরা মানে কপিরাইট মানে কোনো মনিটাইজেশন থাকবে না, কারণ গান যেহেতু আছে কপিরাইট তো আসবে। যদি দেখতে চাও আমি নিশ্চয়ই র ভিডিওটা একদম তোমাদের সাথে শেয়ার করবো। ফাইনালি আমাদেরকে দেখা গেছে, দেখো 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 দেখো, এই যা কেটে গেল। এবার আশা বলবো আমি না আপা, একটুখানি আগে আমরা ছিলাম, এই তুমি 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 তুমি।
এই যে আমি
এবার সানির বন্ধুরা সব। কিন্তু এখন কিন্তু বেশ ভালো লাগছে না?
এখন দেখতে বেশ ভালো লাগছে এটা।
ভালো লাগছে। ওরে বাপ, চোখটা খালি তুলে না এরকম করে। আমাদের কিন্তু হালদি ডেকোরেশনটা ভালো করেছিল।
তা ওদের বাড়ির থেকে ভালো করেছিল।
ওদের বাড়ির থেকে আমাদের বাড়িতে হালদি, আমাদের প্যান্ডেল হচ্ছে কি দুই বাড়িরই একই ছিল, ক্যামেরাম্যানও দুই বাড়িরই একই ছিল, তারপরে হচ্ছে রাঁধুনি দুই বাড়ির একই ছিল, কিন্তু আমাদের হলুদের ডেকোরেশনটা খুব সুন্দর ছিল। আসলে ওদের বাড়িতে ব্যাক টু ব্যাক অনেকগুলো প্রোগ্রাম ছিল, তাই জন্য।
এই যে মন্টি,
ওই ইনু আর গান্ধী বুড়ি, গান্ধী বুড়ি, ওই তো গান্ধী বুড়ি আছে, গান্ধী বুড়ি, গান্ধী বুড়ির শরীরটা একটু খারাপ ছিল,
ইয়ে ওরমই থাকবে বলো, স্মৃতি থেকে যাবে।
স্মৃতি থেকে যে মামার বিয়েতে কত ছোট্ট ছিল। এই যে
সাবাস সাবাস, এই সাবাস।
এই যে
আহা হা হা।
ওরা বিশাল এসেছিল। আর যেদিন এসেছিল সেদিন তো ক্যামেরা ছিল না বলো, আমাদের ওই বিয়ের দিন আর রিসেপশন
আর মেন নাচার দিন আশাউল ভাইও নাচছে দেখো। মেন নাচের দিন তো ছিল না, আসেনি।
ছিল না, সেদিন আমাদের একটুখানি ডাকতে হতো সন্ধ্যেবেলার টাইমটা।
দেখো ওকে তুলে নিয়েছে এবার
বন্ধুদের জোশই আলাদা, আর এর জোশই আলাদা যার বিয়ে।
যার বিয়ে, ওই যে দেখো। আর চিৎকার যেটা করছে হই হই, ওটা আমারই মনে হয়।
তুমি আছো, আরো অনেকেই আছে। এই যে
এই যে
শালার বিয়ে তো মজা তুমি করেই নিয়েছো, চুটিয়ে মজা করেছো। রিকের শুধু দেখো না। চলো আমরা এখন বিয়ের ভিডিওটা এনজয় করি, দুই বাড়িটা দেখবো। এর সাথে সাথে আজকের এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো। Good night.
Sunny কিন্তু নিজের বিয়েতে কিন্তু প্রচুর নেচেছে, প্রচুর নেচে।
প্রচুর মজা করেছে, প্রচুর মজা করেছে। নিজের বিয়েতে মজা করা উচিত,
আমরা একটা
নিজের বিয়েতে মজা করা উচিত না?
মজা করা উচিত। এর পরের দিন,
এই তো তুমি এটা পরের দিন, এই যে
হ্যাঁ, তখন কার উপর আমি রেগেছিলাম, সানিও হেব্বি রেগেছিল। কি বাজে, সানি তখন রেগে আছে, কি একটা হয়েছিল তখন, সানিও হেব্বি রেগে আছে, আমিও হেব্বি রেগেছিলাম। এখন হচ্ছে বিদায়, তাব্বু আবার নতুন করে কাঁদছে। বিদায় তো হয়ে গিয়ে ননদের বাড়িও চলে এসেছে। এখন
এই যে দেখো বিদায় সিন হচ্ছে এখন।
দেখো এই জায়গাটা সব মেয়েদের একটা, যতবারই দেখবে ততবারই কান্না পাবে।
টাকা দিচ্ছে না।